দক্ষিণ এশিয়ার আকাশে যেন নতুন ঝড় বইছে। বাংলাদেশের লালমনিরহাটে যুদ্ধবিমান কারখানা এবং আধুনিক সামরিক ঘাঁটি নির্মাণের খবর ছড়িয়ে পড়তেই আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল আলোচনা। ভারতের সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই বিমান ঘাঁটি ইতোমধ্যেই দিল্লির উদ্বেগ বাড়িয়েছে। শুধু বিমান ঘাঁটি নয়, এখানে যুদ্ধবিমান উৎপাদন, ক্ষেপণাস্ত্র সংযোজন এবং অত্যাধুনিক ড্রোন ফ্যাক্টরি এবং গবেষণা কেন্দ্র গড়ে তোলার কাজ চলছে। ফলে এই প্রকল্প কেবল বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতা বাড়াবে না, বরং গোটা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যকেই নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। সম্প্রতি চট্টগ্রামে অনুষ্ঠিত মার্কিন বাংলাদেশ যৌথ সামরিক মহড়া Pacific Angel two five three এর পর থেকে পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। মার্কিন এবং বাংলাদেশি সেনাদের একসঙ্গে পাহাড়ি এবং নদী উপত্যকায় প্রশিক্ষণ নেওয়া অনেকের চোখেই কৌশলগত বার্তা। তবে এখন প্রশ্ন জাগছে, লালমনিরহাটে কি যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধবিমান কারখানা গড়ে তুলতে চাচ্ছে? যদিও চায়, তবে সেটি ভারতের জন্য এক নতুন সামরিক দুশ্চিন্তা হয়ে দাঁড়াবে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে। বিশেষজ্ঞরা বলছেন, প্রকল্পটি বাস্তবায়িত হলে এটি শুধুই প্রতিরক্ষার সক্ষমতার কেন্দ্র হবে না, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যে পুরোপুরি পাল্টে দেবে। চীন, পাকিস্তান এবং তুরস্কের প্রযুক্তিগত সহযোগিতায় যে উদ্যোগ এগোচ্ছে, তাতে যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত হলে বিষয়টি নতুন উচ্চতায় যাবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, পুরো কারখানার নিয়ন্ত্রণ থাকবে বাংলাদেশের হাতে। ফলে যুক্তরাষ্ট্র কেবল অংশীদারিত্ব বা পরামর্শক হিসেবে ভূমিকা রাখতে পারবে। লালমনিরহাট বিমান ঘাঁটির ইতিহাসও কম নাটকীয় নয়। ব্রিটিশ আমলে স্থাপিত এই ঘাঁটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে পাকিস্তান আমল এবং স্বাধীনতার পর দীর্ঘদিন এটি অচলাবস্থায় পড়েছিল। নতুন বাংলাদেশ সরকারের হাত ধরে ঘাঁটিটি আবারও কৌশলগতভাবে জীবিত হয়ে ওঠে। আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান মেরামত কেন্দ্র, ড্রোন অ্যাসেম্বলি, এমনকি স্যাটেলাইট নিয়ন্ত্রিত মিসাইল প্রযুক্তি এখানে গড়ে তোলার পরিকল্পনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনার সতেরো বছরের শাসনে সামরিক সংগ্রহে যেখানে মাত্র দুই বিলিয়ন ডলার খরচ হয়েছিল, সেখানে ইউনূসের নেতৃত্বে সরকার কয়েক মাসেই আড়াই বিলিয়ন ডলারের আধুনিক অস্ত্র সংগ্রহ করে নজির স্থাপন করেছে। এবার লালমনিরহাট প্রকল্পে বাংলাদেশের প্রতিরক্ষা কৌশল একেবারে নতুন রূপ নিচ্ছে। এটি শুধু সামরিক শক্তি নয়, আন্তর্জাতিক কূটনীতিতেও বাংলাদেশের স্বতন্ত্র অবস্থানকে স্পষ্ট করছে। ভারতীয় গণমাধ্যম ইতোমধ্যেই বিষয়টিকে বড় করে প্রচার করছেন। পশ্চিমবঙ্গের সংবাদমাধ্যম থেকে শুরু করে ইকোনমিক টাইমস পর্যন্ত সবার শিরোনামে উঠে আসছে লালমনিরহাট। ভারতের উদ্বেগ স্পষ্ট, বাংলাদেশ যদি এই প্রকল্প পুরোপুরি বাস্তবায়ন করে, তবে দিল্লির আঞ্চলিক প্রভাব কমতে পারে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে ভারতের সামরিক কৌশল দুর্বল হয়ে পড়তে পারে। তবে সব আলোচনার কেন্দ্রে একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, লালমনিরহাট কি শুধু বাংলাদেশের সামরিক ঘাঁটি থাকবে, নাকি দক্ষিণ এশিয়ার কৌশলগত নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দুতেও পরিণত হবে?
বিশেষজ্ঞরা বলছেন, যদি প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হয়, তবে বাংলাদেশ কেবল আঞ্চলিক সামরিক শক্তি হিসেবেই নয়, আন্তর্জাতিক কৌশলগত মানচিত্রেও নতুন উচ্চতায় উঠে আসবে। এতে প্রতিবেশী দেশগুলো নিজেদের সামরিক নীতি নতুনভাবে সাজাতে বাধ্য হবে। একই সঙ্গে আশঙ্কা রয়ে গেছে, এই উদ্যোগ দক্ষিণ এশিয়ায় সামরিক প্রতিযোগিতা এবং উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান এবং তুরস্কের প্রযুক্তি এবং উপস্থিতি মিলিয়ে লালমনিরহাট এখন কেবল একটি ঘাঁটি নয়, বরং দক্ষিণ এশিয়ার নতুন পাওয়ার প্লে।